একটি বাড়ি বিক্রি হবে সাদাপুরের এরিয়ায়, সাদাপুর গোপের বাড়ি। এই জায়গায় এলো মেন রোড, সামনে দিয়ে যে মেন রোড, এটা হচ্ছে মেন রোড থেকে এক ওই যে ওই বাড়িটা বিক্রি হবে এক এক রাস্তা পরেই। সামনে দিয়ে এলো দশ ফিট রাস্তা বাসার সামনে, যে বাসায় যাওয়ার রাস্তা। বাসাটা হচ্ছে ব্রিক্সের উপর ছয় রুম করা, সাথে দুইটা বাথরুম, ছাদ দেওয়া। বাসার সামনে হচ্ছে দশ ফিট রাস্তা, যে এটা পুরাটাই রাস্তা দশ ফিট। যে সামনে আরো বাড়ি ঘর আছে, এই যে বাড়ি, মাঝখানে একটা ফাঁকা প্লট, পিছনে একটা ফার্ম আছে, মুরগির ফার্ম। এই হচ্ছে বাড়ি, ব্রিক্সের উপরে ছয় রুম করা। ঘরে ঢুকবো কেমনে, গেট তো তালা দেওয়া। এই হচ্ছে বাড়ির ভিতরের অংশ, ছয় রুম করা। এই যে রুমগুলো হচ্ছে বারো ফিট বাই তেরো ফিট রুম, বিশাল বিশাল রুম, বড় বড় রুম। প্রত্যেকটা রুমই সেম, বারো ফিট বাই তেরো ফিট। এই সাইডে তিন রুম, এই সাইডে তিন রুম। কারেন্ট টারেন্ট সব কমপ্লিট, খালি গ্যাস নাই। এই যে রুম, বাড়িটির পরিবেশ খুবই সুন্দর। এই যে রুম, এই হচ্ছে দুইটা বাথরুম, এই যে একটা বাথরুম, ঝর্ণা ঠন্না সব লাগানো। এই হচ্ছে আরেকটা। হচ্ছে বাড়িটি হচ্ছে ব্রিক্সের উপরে, ব্রিক্সের উপরে ছাদ দেওয়া, এই যে উপরে ছাদ দেওয়া, যে সামনের ডিজাইন বাসার। আর এই যে সিঁড়ি, ছাদে যাওয়ার সিঁড়ি।
দুই হাজার লিটারের টাঙ্কি লাগানো আছে বাসাতে। এ হচ্ছে ছাদ। বাসার পরিবেশটি খুব সুন্দর, মনোরম এক পরিবেশ। এ বাসার সামনে হচ্ছে আপনার এই যে দশ ফিট রাস্তা, এই যে মাঝখান থেকে যে হলো দশ ফিট রাস্তা, আর ওই যে ওই সাইডে হচ্ছে মেন রোড আর কি। মেন রোড থেকে এক এক গল্লি পরেই হচ্ছে বাসাটি। জমির পরিমাণ আছে এই জায়গায় চার শতাংশ। যদি